Welcome বন্ধুরা, আজকে আমি নববর্ষ উপলক্ষে বিরিয়ানি বানাবো, বাসমতি চালের বিরিয়ানি। খুব সহজেই আমি আমার মতো করে বানাবো বিরিয়ানি। বিভিন্নজন বিভিন্নভাবে বানায়, আমি আমার মতো করে সহজ করে ঘরে থাকা যেসব উপকরণ আছে সেগুলো দিয়েই আমি বিরিয়ানি বানাবো। আর খেতে যে খুব খারাপ হবে তা না, খেতেও অনেক সুন্দর হবে আর দেখতেও সুন্দর দেখাবে। আমার বিরিয়ানিগুলো সত্যি সত্যি সুন্দর দেখাচ্ছে। দেখেন আমি কিভাবে করছি। প্রথমে আমি কড়াইতে আলু দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। আমরা সচরাচর আলু দেই না, কিন্তু এইবার আমি দিয়েছি, আমার বাবু পছন্দ করে তাই। এবার আমি চিকেনে কোনো কিছু মিশাই নেই, তেলে ভেজে নিলাম। অনেকে দেখছি না ভেজেও বানায়, কিন্তু আমার কাছে না ভাজলে ভালো লাগে না, তাই দেখেন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে দেবো। তারপরে আদা বাটা, রসুন বাটা, প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে আমি লবণ দিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর বিরিয়ানি রাঁধুনি বিরিয়ানির মশলা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম টক দই দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো সস। বিরিয়ানিতে যদি টমেটো সস দেওয়া যায় তাহলে স্বাদটা অন্যরকম হয়। ভালো করে একটু কষিয়ে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে একটু জল দিয়ে ঢেকে দেব। সাথে আমি বেরেস্তা দিয়ে দিয়েছি। দেখেন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, খুলে নিয়েছি, প্রায় হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখেন আমার মাংস রেডি হয়ে গেছে। দেখেন এবার আমি এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি চলে যাব বিরিয়ানির ভাত রান্না করার জন্য। বিরিয়ানির ভাত রান্না করার জন্য আমি কড়াইতে আমার পরিমাণ মতো জল দিয়ে আমি সাথে কিছু গরম মশলা আর সয়াবিন তেল দিয়ে জলটাকে একদম উতলিয়ে নেব। তারপরে আমি আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে তারপরে আমি আমার পছন্দ মতো রান্না করে দেব। চাল দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেবো ভিনেগার। এখানে ভিনেগার বা লেবুর রস যেটা আপনার পছন্দ সেটাই দিতে পারেন। দেখেন আমার ভাত হয়ে গেছে। এবার আমি যে কড়াইতে আমি মাংস রান্না করেছিলাম সেই কড়াইতে আমি মাংস উঠিয়ে রেখেছি। যে হালকা পাতলা তেল ছিল তারই উপরে আমি প্রথমে সাদা ভাত দিয়ে দিয়েছি, তারপরে আমি মাংস দিয়ে দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, তারপরে আমি গুঁড়ো দুধ দিয়েছি। এভাবে দিয়েই আবার একটা সাদা লেয়ার দিয়ে তারপরে আমি প্রথমে দিয়ে দিয়েছি একটু তরকারির ঝোল, তারপরে দিয়ে দিয়েছি আলু, তারপরে দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা, কাঁচা মরিচ, আমার যা যা পছন্দ, একটু ফুড কালার, বেরেস্তা, তারপরে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখেন আমার ভাতগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে পরিবেশন করে নেব। দেখেন কত সুন্দর বড় বড় একটা ভাতও আমার নষ্ট হয়ে যায়নি। আর এই বিরিয়ানির রান্নার এটাই যে দেখতে যদি সুন্দর হয় তাহলে খেতেও ভালো লাগবে। দেখেন হয়ে গেছে আমার বিরিয়ানিটা। আমি এবার প্লেটে তুলে নিয়েছি। দেখেন দেখতে কি অসাধারণ লাগছে, আর খেতে তো অসাধারণ হয়েইছে। আমরা একেবারে খেয়ে মন ভরে খেয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো।